আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? যে সকল আপু এবং ভাইয়ারা আমার ভিডিওতে ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসা আমিও অনেকটা ভালো আছি। এই তো আরও একটি নতুন ভিডিও নিয়ে এসেছি আপনাদের মাঝে। আশা করি ভিডিওটি খুবই ভালো লাগবে। আপনাদের ভালো লাগার মাঝেই আমাদের সার্থকতা। সকালবেলা ঘুম থেকে উঠে নামাজ পড়ে ফ্রেশ হয়ে নিয়েছি, তারপর পুরো ঘরটা ক্লিন করে পরিষ্কার করে এবং সব কিছু গুছিয়ে নিয়েছি। তারপর চলে এসেছি সকালে নাস্তা তৈরি করার জন্য। আজকে সকালে নাস্তায় নুডলস রান্না করব, বাচ্চাদের পছন্দের একটা খাবার বলতেই পারেন। সবার বাচ্চারা কীরকম জানি না, তবে আমার ছেলেরা অনেক পছন্দ করে। ওদের সকালে নাস্তায় নুডলস বা রুটি বা পাস্তা বা বিভিন্ন ধরনের আইটেম খাবার রাখতে হয়, না হয় ওরা দেখা গেছে সকালে ভাতটা খেতে চায় না। তার জন্য আমার প্রতিনিয়ত সকালবেলা নুডলস বা বিভিন্ন ধরনের নাস্তা তৈরি করতে হয়। এই তো নুডলস রান্না শেষ করে চলে এসেছি টেবিলে সকালে নাস্তা করার জন্য। এদিকে নুডলসটার সাথে আমি একটু শসা কেটে দিচ্ছিলাম। এই শসাটা খুবই কচি ছিল, যার জন্য আমি ছেলে নিইনি, ধুয়ে তারপরে ছেলে নিচ্ছি, কেটে নিচ্ছি। দেখা গেছে আমার কাছেও খুব ভালো লাগে নুডলসটার সাথে এরকমভাবে যদি এই নুডলস এর শসাটা কেটে দেই, তারপরে খেতে অনেকটা খুব ভালো একটা সেন্ট আসে শসার, তারপরে খেতেও অনেকটা ভালো লাগে। যেই বাবা সেই কাজ, তার জন্যই তো শসাটা এখন আমি একে একে মিশিয়ে নিচ্ছি। তারপরে ছেলেদেরকে নাস্তাটা দিয়ে দেব এবং সবাই মিলে একসাথে নাস্তাটা করে নেব। এই তো এখনও যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে দেবেন। আপনাদের একটি লাইকই পারে আমার ভিডিওটি অনেকের কাছে পৌঁছে দিতে। আর যারা এই কাজটি করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এই তো এখন আমি তা একে একে বাটিতে দিয়ে দিচ্ছি। এইভাবে দিতে গেলে দেখা গেছে অনেকটা সময় লেগে যাচ্ছে, তার জন্য আমি ঢেলে দেব। আমার কাছে এটা কেমন যেন একটা বিরক্তিকর মনে হয়। আর এদিক দিয়ে আমি যখন খাবারটা রেডি করতেছিলাম, আমার মেয়েটা অনেকটা অনেকটা বিরক্ত করছিল। যেহেতু আমার প্রত্যেকটা কাজে পাশে পাশে সাথে সাথে ও সবসময় পাশেই থাকে, আমাকে অনেকটা বিরক্ত করে। যাই হোক, নাস্তাটা করে নিয়েছি। এখন টেবিলটা তো সকালবেলা গুছিয়ে নিয়েছিলাম, একটু হালকাভাবে মুছে নেব, যেহেতু এখন আবার নাস্তাটা করে নিয়েছি। তারপর কিচেনে চলে যাব। এই যে সকল প্লেট বাটিগুলো এখন খাওয়ার পরে থাকে সেগুলোকে একটু ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। এরই মাঝে চেয়ে দেখলাম যে গুঁড়ো দুধটা শেষ হয়ে গেছে, তার জন্য প্যাকেট থেকে গুঁড়ো দুধটা ঢেলে নিলাম। আর এরই মাঝে আমি অনেকগুলো ডিম নিয়ে এসেছিলাম আগেই, ডিমগুলাকে এখন আমি একে একে ধুয়ে পরিষ্কার করে তারপর পানিটা শুকিয়ে গেলে ফ্রিজে ফ্রোজেন করে নেব। তার জন্য এই তো আমি এখন ডিমটা ধুয়ে, এই ডিমগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, যেহেতু ঝুড়িটাও একটু পরিষ্কার করে নিয়ে ভাবলাম। এই তো যেই বাবা সেই কাজ, এখন ঝুড়িটাতে রেখে দেবো অনেকক্ষণ। তারপর এই তো সকালবেলায় এক কেজি দুধ নিয়ে এসেছিলাম। আমার ছেলে বলেছিল যে আম্মু দই খাবো, তার জন্য ভাবলাম যে দই করলে সবাই তো একটু দুধ যদি বেশি করে আনি তাহলে দেখা গেছে বাসা সবাই খেতে পারবে, না হয় দোকান থেকে বা হোটেল থেকে একটা কিনে এনে ওকে দিতে পারতাম। কিন্তু না, আমি ভাবলাম যে না, যেহেতু বাহিরে প্রচুর গরম করেছে, যাই হোক একটু দুধ দিয়েই ভালো করে আমি বাসায় দইটা বানিয়ে নেব। তার জন্য দুধটা আমি ভালোভাবে জাল করে নিচ্ছি, এই তো দেখতেই পাচ্ছেন। অনেকক্ষণ দুধটারে জাল করছি, কারণ দেখা গেছে দই পাতলে দুধ অনেকক্ষণ নেড়ে চেড়ে দই দুধ ভালো করে জাল করে নিতে হয়। এক কেজি দুধকে আমি আধা কেজি করে ফেলেছি জাল করতে করতে। আর এদিকে চলে এসেছি দুপুরে রান্না বান্না করব, তার জন্য কাটাকাটি করতে। ভাবলাম বাজার থেকে যেহেতু সবজি নিয়ে এসেছি বা সবজিগুলো গোছানো হয় নাই, তাই একটু গুছিয়েও নিচ্ছি। এদিকে সকালে আমি একটু বাজারে গিয়েছিলাম, বাজার থেকে শসা, লেবু, টমেটো, কাঁচামরিচ, ধনেপাতা, কচুমুখী, কালো বেগুন এগুলো নিয়ে এসেছিলাম। দেখা গেছে প্রত্যেক দিন একই রকমের খাবার খেতে তো আর ভালো লাগে না। পেঁয়াজ, আলু, মাছ, মাংস নিজের কাছেও যে কেমন লাগে কি আর বলবো আপুরা। যাই হোক, এদিক দিয়ে বেগুনটা কেটে নিচ্ছি। আজকে একটু বেগুন দিয়ে মাছ বোনা করব। আর আগে থেকে আমি বুটের ডাল ভিজিয়ে রেখেছিলাম, আজকে একটু বড়া করব, ডালের বড়া। তার জন্য এখন একে একে কাঁচামরিচগুলো আমি পরিষ্কার করে নেব, তাই বক্সে রেখে দেবো আর কি। আর এদিকে ধনে পাতাগুলো কেটে নিচ্ছি। তারপরে সব কিছু আমি গুছিয়ে নেব। এরই মাঝে চলে যাব দুপুরে রান্না করার জন্য। এতে চলে এসেছি কিচেনে, রাইস কুকারে ভাতটা বসিয়ে দিয়েছি। আর এদিক দিয়ে ডালটা ছেঁকে নিচ্ছি, যেহেতু ডালটা ব্লেন্ডার করব আমি। আমি যখনই ডালের বড়া করি না কেন ব্লেন্ড করেই বড়াটা করি। আমি হাতে বাটতে পারি না অত একটা, বা আমার হাতে একটু সমস্যা যার কারণে। যাই হোক, এখন ডালগুলো খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। তারপরে এগুলো আমি এই তো ব্লেন্ড করে নেব। এদিক দিয়ে সব কিছু কাটাকাটি সব কিছু যেহেতু হয়ে গেছে, আর কোনো প্যারা নেই। এদিক দিয়ে এখন চলে এসেছি ডালটাকে ব্লেন্ড করে নেওয়ার জন্য। আমি অত বেশি ব্লেন্ড করব না, এটা হালকাভাবে ব্লেন্ড করব। দেখা গেছে বেশি ব্লেন্ড করলে দেখা গেছে কি যে ডালটা একদম মিহি হয়ে যায়, ডালের বড়াটা খেতে এতটা স্বাদ লাগে না। আজকে যেহেতু মাছ কালো কালো বেগুন দিয়ে মাছ করব এবং ডালের বড়া করব, তার জন্য মাছগুলো আমি এখন ভেজে নিচ্ছি একে একে। এই তো দেখা গেছে অনেক দিন যাবৎ মাছ খেতে খেতে বা মুরগির মাংস খেতে খেতে আমার কাছে এতটা খারাপ লাগে, কি বলবো আপুরা। আমার কাছে মনে হয় বাজার থেকে যদি কিছু টাটকা সবজি পেতাম তাহলে হয়তো ভালো হতো। কিন্তু আমরা যেহেতু কুমিল্লাতে থাকি, কুমিল্লায় আবার বন্যায় অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে মানুষ, যার কারণে বাজারে গেলে কোনো সবজি বা শাক পাই না, কোনো প্রকার শাক বা সবজি নেই। এমনিতে অন্য ধরনের তরি তরকারি আছে বা তরকারি পাওয়া যায়, তবে শাকটা নেই, শাকটা একেবারে নেই। তবে ওই তরকারিগুলো অনেক দূর থেকে নাকি আসে, মানে আমি যতটুকু জানতে পেরেছি আর কি। এই তো একে একে মাছগুলো ভেজে পেঁয়াজটা ভেজে নিয়েছি, এখন এই বেগুনটাও ভেজে নিয়েছি এবং তাতে সব ধরনের মশলা অ্যাড করে ভালোভাবে নেড়ে চেড়ে এই তো জল দিয়ে দিলাম। এখন একে একে মাছগুলো দিয়ে দিচ্ছি। আমার আপুরা তো আমার চেয়ে খুব ভালো রাঁধুনি, আমি তো আর রেসিপি আকারে এটা শেয়ার করছি না আর কি। যাই হোক আপু, কি বলবো আপুরা বা ভাইয়ারা যে যেখান থেকে দেখছেন, আমার কিচেনটা এতটাই ছোট যে আমি একটা কিছু রেখে ভালো করে ভিডিও করব তাও পারতেছি না। এই দেখেন, আমি যেখানে স্ট্যান্ডার রেখে ভিডিও করি ওই জায়গায় মূলত আমি আগে সব কিছু রাখতাম, কিন্তু এখন যেহেতু স্ট্যান্ডটা রাখি তার জন্য আমি ওইখানে কোনো কিছুই রাখতে পারি না। তার জন্য এখানে ডালের বড়াটা করার জন্য এই তো ডালটা মেখে নিয়েছি এবং অফ ক্যামেরায় ডালের বড়া বানিয়ে তারপর দুপুরে খাওয়া দাওয়া শেষ করলাম। এটা ছিল বিকেলবেলা, দুধটা যেহেতু আগে থেকে জাল করে নিয়েছিলাম তাতে আমি চিনি অ্যাড করে দিয়ে অনেকক্ষণ নেড়ে ছেড়েছি। জানি না আমি কেন যেন ভিডিওটা এডিটিং করতে যখন গিয়েছিলাম তখন তখন দেখা গেছে কি যে দইয়ের পাতার জন্য যে যা যা করতে হয়, চিনিটা দিয়ে অনেকক্ষণ নেড়েছিলাম বা দইয়ের ছাঁচ দিয়ে অনেকক্ষণ নেড়েছিলাম, কিন্তু ওই জায়গাটা কেটে গিয়েছিল। যাই হোক, দইটা সেট করে দিয়ে রেখেছিলাম রাত্রেবেলায়, আর সকালবেলা ঘুম থেকে উঠে দেখি দইটা খুব সুন্দর করে বসে গেছে। ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।